শতাংশ শান্তিপূর্ণ ভোট সারা ত্রিপুরা রাজ্য সহ ধর্মনগরেও। ধর্মনগরে সিপিএম কংগ্রেস মিলে এটাকে খালি complain, complain, complain করে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব জায়গায় ঘুরছেন, দেখেছেন যে 100% শান্তিপূর্ণ ভোট চলছে। আসলে সিপিএম আগে যে স্টাইলে খেলতো, ওনাদের স্টাইলেই কিন্তু আমরা শিখেছি তো, শিখে ওনারা যে স্টাইলে খেলতো সেই স্টাইলে খেলা চলছে, কোনো অসুবিধা নাই। আসলে রাজনীতি করতে করতে ওদের মানে বিমৃত হয়ে গিয়েছে বলে খালি complain, at least more than 400 complain they submitted against BJP workers. কোথাও গিয়ে একটাও প্রুফ নাই, একটাও প্রুফ নাই, না এসডিএম, না ডিএম, না এসপি, না পুলিশ, না প্রশাসন। <clears throat> তাই 100% শান্তিপূর্ণ চলছে। তাই এখানে দেখবেন, অন্যান্য কেন্দ্রে ঘুরলে নিশ্চয়ই আপনারা দেখবেন এখানে সৈন্য, সামন্ত, সিপাহী সব অতিরিক্ত। আমি বলছি 100% শান্তিপূর্ণ ভোট, আপনারা নিজেরাও যাচাই করে দেখুন।
আমাদের দেশের 140 কোটি মানুষের জন্য এটা শুধু ভোট না, এটা গণতন্ত্র রক্ষার, সংবিধান রক্ষার লড়াই। তো আমাদের রাজ্যে আজকে দ্বিতীয় পর্বের তথা আমাদের যে পূর্ব ত্রিপুরা আসনের ভোট শুরু হয়েছে, এখন অবধি আমার কাছে যা খবর যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকেই তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনধিকৃত, জনগণ থেকে বিচ্ছিন্ন, এই সরব প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে, এখানেও করার চেষ্টা করেছে, আমাদের এই সাবরুম বিভাগেও। কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে মেজাজ, এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে, এরকম করতে পারেনি বলে আমার কাছে খবর। তারপরও কিছু জায়গাতে আমাদের পোলিং এজেন্টদেরকে এই বুথে ঢোকার থেকে তারা এদেরকে বিরত করেছে। কোনো কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে কমিশনে জানানোর পর দ্রুত অ্যাকশন নিয়েছে। এবং এও খবর যে শাসক দলের কিছু মন্ত্রী, নেতা তারা বিভিন্নভাবে ঘুরছেন। আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা প্রশাসনের নজরে আমরা আনছি, কোন কোন জায়গাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যাই হোক, দেখা যাচ্ছে যে লাইনে যেরকমভাবে ভিড়, এটা গণতন্ত্রের প্রতি যে মানুষের আস্থা, শাসক দল চায় যে মানুষ ভোট তাদের না দিক, তাদের হয়ে ছাপ্পা ভোট দিয়ে তারা সেরকমভাবে প্রতিনিধি নির্বাচিত করবে। হয়তোবা পূর্ব ত্রিপুরা আসনে এটা সম্ভব হবে না। আমি এখন অবধি যে খবর পাচ্ছি বা আজকে আমি যে বুথে এখন ভোট দিলাম, গারদাং হায়ার সেকেন্ডারি স্কুলের 8 নম্বর বুথে, তারই প্রতিফলন এখানে দেখছি। সেদিক থেকে আমি ত্রিপুরা রাজ্যের ভোটারদেরকে, জনগণদেরকে, রাজনীতি সচেতন মানুষকে আমি কুর্নিশ জানাবো। শেষ পর্যন্ত এটা রক্ষা করতে হবে। এখনো শেষ হয়নি, যুদ্ধ মাত্র শুরু হয়েছে, চলছে।
আমার তো খুবই ভালো লাগছে যে এবার ভারতবর্ষের অতি গুরুত্বপূর্ণ ভোট, আমার জীবনে এত গুরুত্বপূর্ণ ভোট আসেনি। কারণ এখানে প্রশ্নটা হচ্ছে দেশের ভবিষ্যৎ ঠিক করা এই ভোট। তো আমিও একজন ভোটার হিসাবে সেই অধিকার প্রয়োগ করলাম, যাতে দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ এই যে ঐতিহ্যগুলো বজায় থাকে এবং দেশে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে এই ভোটকে, মানে বলবো যে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠা না করার একটা চক্রান্ত চলছে, একটা স্বৈরাচারী শাসন দেশে কায়েম করার জন্য একটা পক্ষ তারা চেষ্টা করছে। বিপরীত দিকে দেশের 28টা রাজনৈতিক দল তারা জোটবদ্ধ হয়েছে দেশকে রক্ষার জন্য, দেশের সংবিধানকে রক্ষার জন্য, দেশের নাগরিকদের সমস্ত ধরনের অধিকারকে রক্ষার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য, দেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষার জন্য। আমার বিশ্বাস, সারা দেশবাসী যখন ঐক্যবদ্ধ হয়েছে কেন্দ্রের বর্তমান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, এই ভোটে নতুন সরকার তৈরি হবে, নতুন প্রধানমন্ত্রী দেশ পাবে, নতুন ভারত এইভাবে তৈরি হবে।